এ বন্ধু, এ দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এ বন্ধু।
কি বন্ধু?
তোর কাছে তো ঘটনা হলো, গাড়ি দেখেছি না রে, নতুন গাড়ি। গাড়ি তো নতুন দেখছি বন্ধু, কতদিন নিলু রে?
আরে লেনি, লেনি, বিয়া করিসনু না দা, শৌর দিছে।
শৌরের গাড়ি লে ফুটানি চুদাওছো?
ও।
গাড়িটা তো সেই লাগছে রে বন্ধু, মুই জীবনে চলাওনি রে, নতুন গাড়ি এনে দিব। আরে পাক দে দে।
তাহলে বেশি দূর যান যাস না, ওই ব্রিজের তিনি ঘুরে আসিস।
হয়।
তাহলে এ বন্ধু, এ বেশি দূর যান যাস না, বউ দেখলে কিন্তু গালাবে, আমাকে বাইত ভাত দেবে না, বেশি দূর যান যাস না, কাছ তিন চলে আস, বউ যান দেখে না।
বউয়ের জন্য ভয় করে।
আরে ভাই ছুরারি, যাস না যান বেশি দূর।
বউয়ের জন্য ভয় করিস নাকি?
আরে বুঝিস না, বউয়ের বাপের দেয়া গাড়ি।
তাহলে যাও না ওই ব্রিজ।
কাছ তিনি ঘুরে ঘুরে আসলে। এ বন্ধু, আস্তে যাস, বেশি দূর যান যাস না।
হয়, হলে।
তাহলে অনেকক্ষণ গেল, আইছে না। শালার বন্ধু কখন গেল রে? এখন আমার বাইত যাওয়া লাগবে, বউ তো আজকে গালাবে ক। শালার বন্ধু কখন গেছে রে? এখন আইছে না, বাইত গেলে তো বউ আজকে মারা ফেল দিবে রে। শালা কৃষক যে গাড়ি দিন আর কৃষক যে ওর সাথে দেখা হলো আল্লাহ, আমার বউ আজকে বাইত তুলবে না আল্লাহ কো। শালার বন্ধু কখন গেছে আল্লাহ, কোন চোরক গাড়ি দিন আল্লাহ মুই। শালার আর জীবনে কোনো বন্ধুক গাড়ি দেবো না আল্লাহ। বালের এক ঘর জামাই হয়ে আজকে বউয়ের নিচে পড়ে আছি, আজকে বউ মোক তালাকই দিবে। আর এ লাগত নাড়ি দাওছি, এ নাড়ি দেয়া হবে না, ঘাট দেয়া লাগবে। এ লাগত নাড়ি দাওছি, আর জীবনে কোনো বন্ধুক গাড়ি দেবো না।